আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই মিক্সিং মেশিনে এক সপ্তাহের জন্য কিছু রুটি বানিয়ে রাখবো। এই মিক্সিং মেশিন অবশ্য আমার মেয়েরা কেক পুডিং তৈরি করে, আর আমি প্রায় সময় রুটির জন্য ডো তৈরি করে নেই, তাহলে আমার জন্য সুবিধা হয়। আমি প্রায় 1.5 কেজির মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিব, তেল দিয়ে নিব পরিমাণ মতো। তেল আর লবণটা দিয়ে ভালোভাবে আমি এটা মিক্সড করে নিব। লবণ আর তেলটা ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এরপর আমি হালকা গরম পানি অল্প অল্প দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এই দেখেন কি সুন্দর মিক্সড হচ্ছে, হয়ে একটা ডো তৈরি হয়ে গেল। 10 মিনিটের জন্য ডোটা আমি রেখে দিব। একদম ছোট সদস্য এসছে আমাদের বাসায়, ওকে আমি এখন তরমুজের জুস করে দিচ্ছি। এই ফাঁকে আমার ডোটা 10 মিনিটের জন্য রেস্টে আছে। সে তো জুস খেয়ে বলছে খুব মজা হয়েছে চাচি আম্মু। আমি এখন রুটিগুলো তৈরি করে নেব। আমি অবশ্য দাঁড়িয়ে রুটি বেলি টাইলসের উপরেই। রুটি এখন আমি কেটে নেব, একটা একটা করে কেটে তারপরে রুটি বেলে নেব। আমি কিছু গোল রুটি করব আর কিছু পরোটা করব। এখন আমি রুটিগুলো হালকা আঁচে ছেঁকে এভাবে বিছিয়ে নিয়েছি যেন রুটিগুলো ঠান্ডা হয়ে যায়। অবশ্যই রুটি ঠান্ডা হওয়ার পরে বক্সে ভরে নিতে হবে। বোটের ডাল রেঁধে রেখেছিলাম আগেই। এখন আমি পরোটা ভেজে বোটের ডাল দিয়ে নাস্তা করব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।